আপনি জানেন চাঁদ আমাদের খুব কাছের মহাজাগতিক প্রতিবেশী, কিন্তু চাঁদ সম্পর্কে এমন কিছু তথ্য আছে যা শুনলে আপনি সত্যিই অবাক হবেন। চলুন চাঁদের জানা ও অজানা কিছু বিস্ময়কর রহস্যেই ঢুকে পড়ি। চাঁদ কি এবং এর গঠন। চাঁদ হলো পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। পৃথিবী থেকে প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে অবস্থান করছে এর উজ্জ্বল গোলক। এর ব্যাস মাত্র তিন হাজার চারশো চুয়াত্তর কিলোমিটার, যা পৃথিবীর এক চতুর্থাংশ, আর ওজন পৃথিবীর ভরের এক একাশি ভাগ। চাঁদের ঘূর্ণন ও দশা। আশ্চর্যের বিষয় হচ্ছে চাঁদ নিজের অক্ষ ও পৃথিবীর চারপাশে ঘুরে ঠিক একই সময় নেয়, প্রায় সাতাশ দিন। তাই আমরা সবসময় চাঁদের এক পাশ দেখি, অপর পাশটি থেকে আমাদের দৃষ্টির বাইরে, যেটা অনেকেই চাঁদের অন্ধকার দিক বলে রাখেন। চাঁদের দশা, পূর্ণিমা, অমাবস্যা, অর্ধচাঁদ সবই এর সূর্য ও পৃথিবীর অবস্থানের উপর নির্ভর করে। চাঁদের উৎপত্তি ও বিজ্ঞান। বিজ্ঞানীদের মতে প্রায় ফোর পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর আগে একটি বিশাল গ্রহ থিয়া পৃথিবীতে আঘাত করে। সেই আঘাতের ফলে ছিটকে যাওয়া ধ্বংসাবশেষ থেকে চাঁদের জন্ম। এখনও চাঁদের মাটিতে রয়েছে সিলিকা, আয়রন ও অক্সিজেনের মতো উপাদান। এমনকি দুই হাজার নয় সালে চাঁদের মরু অঞ্চলে পানির অস্তিত্ব আবিষ্কৃত হয়। মানুষের অভিযান। উনিশশো উনসত্তর সালে নীল আর্মস্ট্রং প্রথমবারের মতো চাঁদে পা রাখেন। What's one small step for man, one great leap for mankind. এখন পর্যন্ত বারো জন মানুষ চাঁদে গেছেন এবং তাদের ফেলা যন্ত্রপাতি ও পদচিহ্ন আজও সেখানে অক্ষত রয়ে গেছে, কারণ চাঁদে বাতাস নেই। অদ্ভুত বৈশিষ্ট্য ও পরিবেশ। চাঁদের দিন ও রাতের তাপমাত্রা চরম, দিনে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর রাতে মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি। বায়ুমণ্ডল নেই, তাই সূর্যের আলো সরাসরি চাঁদে পড়ে। আবার রাত হলেই ভীষণ ঠান্ডা হয়ে যায়। অজানা রহস্য। NASA যখন চাঁদে যন্ত্র পাঠায় এবং বিস্ফোরণ ঘটায়, তখন দেখা যায় চাঁদ ঘন্টার মতো কাঁপছে। এমনকি কিছু গবেষক বলেন এটা কোনো প্রাচীন কৃত্রিম বস্তু বা মহাজাগতিক স্টেশনও হতে পারে। চাঁদ শুধু আমাদের সৌহার্দ্যের প্রতীক নয়, এটা বিজ্ঞান, ইতিহাস আর কল্পনার এক জাদুময় জগৎ। চাঁদকে যত দেখি তত নতুন রহস্য ধরা দেয়।